সময় বলতো, হ্যাঁ, সব সময় বলতো আমরা কেউ বাঁচবুনি, মেয়েকেও বলতো আমরা কেউ বাঁচবুনি, আমাদের শান্তনু চলে গেল, আমরা কেউ বাঁচবুনি। করে সকালবেলা বেলা হয়েছে, দেখে এবারে ডাকছে ডাকছে উঠে নে, না উঠতেই এবারে পাড়ার ছেলেদিকে ডেকেছে, ওই গুলিটা দিয়ে ঢুকে দেখছে যে এইটাকে ছুটোইছে, ছুটিয়ে গোয়ালটা ঢুকেছে, তখন দেখছে না মাথায় কাশির পাগুলো মাথায় ঠিকেছে, চন্ডি মাথায় ঠিকেছে, ঠিকে এবারে ও এবারে এই ঝামটা তুলে তোলা ছিল, এটা যেই তুলছে দেখছে না ওর মা ঝুলছে, ওর বউ ঝুলছে, ওরা স্বামী স্ত্রী গোয়ালে, আর ঠাকুমাটা এইখানে, ঠাকুমাটারও দরজাটা কপাটি ছিল, দিয়ে দেখছে বুড়িকে, বুড়ি কোথায় গেল, বুড়ি কোথায় গেল, এই ঘরটা যেই খুলেছে দেখছে ওর ঠাকুমা ছিল।
কে আগে নিয়েছে কি জানি।
কি করে জানবো কে আগে নিয়েছে।
জানানো বলতে কিছুদিন আগেতে ওর ছেলে মারা গিয়েছিল, তার একটা শোক ছিল, সেই শোকটা ভুলতে পারিনি। হ্যাঁ, শোকটা ভুলতে পারিনি। দিয়ে তিনজনে হয়তো
এটাই মেন বিষয়। কারোর সঙ্গে কথা বলতো, ছেলে মারা যাওয়ার পর থেকে কারোর সঙ্গে কথা
কত বয়স হবে ওনাদের?
কাদের
তিনজনের?
তিনজনের ধরুন যে ঠাকুমার 75 এরকম হবে, ছেলেটার হয়তো 55-56 হবে, আর স্ত্রীর হয়তো 38-50।
একসাথে তিনজনই?
একসাথে তিনজনই মারা গেছে নিয়ে এসে।